অন্য আলু ভাজি খাইয়েও যে বরকে এত খুশি করা যায় তা তো আগে জানা ছিল না। আর রেটিংটা 10-এর মধ্যে 10ই পেয়ে গেলাম। চলেন তাহলে দেখাই কিভাবে কি করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। রোজা রমজানের দিনে অনেক কিছু খেতে খেতে কিন্তু একদম মুখটা কেমন যেন হয়ে যায়, আর খাবারের প্রতি রুচি থাকে না। তাই আজকে একটা মজাদার খাবার তৈরি করব, যেটা আমার বরের কাছে এত বেশি ভালো লেগেছে যা বলার বাইরে। আর চলেন আপনাদেরকে দেখাই এটার জন্য কী কী লাগছে। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ চেরা, বেশ অনেকটাই লাগবে কাঁচামরিচ। আর এখানে কুচি করে আলু নিয়েছি। তো আলু কুচিটা আর একটু কুচি করতে পারলে ভালো হতো, বাট আমি আলুটা সেভাবে কুচি করতে পারি না, তাই এভাবেই নিয়েছি। আর একটা ডিম নিয়েছি। এটা ফ্রিজেরও হতে পারে, আবার নর্মাল টেম্পারেচারেরও হতে পারে, আপনারা যে কোনো একটা ডিম নিলেই হলো। আর এখানে কড়াইটা দিয়ে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমি এটার মধ্যে যে ডিমটা নিয়েছিলাম সেইটা এখন ডিমটা ভেজে নিব। এই তো ডিমটা দিয়ে দিয়েছি। এখন আমি ডিমটাকে সুন্দর করে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আসল কথা কি জানেন, রোজা রমজানের দিনে মাছ মাংস না সবসময় খেতে আর ভালো লাগে না। দু একদিন ভাজা পোড়া মাছ মাংস ভালো লাগে, বাট সব সময় এভাবে আর খাওয়া যায় না, মুখের রুচিটাই কেন যেন হারিয়ে যায়। তো এই তো কথা বলতে বলতে দেখেন আমার ডিমটা কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন যে কেটে রাখা আলুটা ছিল সেইটা আমি কিন্তু এটার মধ্যে দিয়ে দিব। আমি এটা কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম আলুটা, তো আপনারাও ঠিক এভাবে পানিটা ঝরিয়ে নেবেন আলুর ভিতর থেকে। আর এখন ডিমটার মধ্যে দিয়ে আমি একদম নাড়াচাড়া করে সুন্দর করে এটা মিক্স করে নিব। এখন আমি এটার মধ্যে পরিমাণ মতো লবণ দিব। এটা কিন্তু খুব অল্প উপকরণ দিয়েই তৈরি করা হয়। আর দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। এখন আমি ভালো করে এটাকে নাড়াচাড়া দিব। আমি যেহেতু এক হাতে ক্যামেরা ধরেছিলাম তাই আমার একটু নাড়াচাড়া দিতে কষ্টই হচ্ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন নাড়াচাড়া দিয়ে এখন কিন্তু আলু থেকে কি সুন্দর পানি বের হয়েছে। আর এখন এটার মধ্যে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ আর রসুন কুচি, আর দিয়ে দিব ওই যে চিড়ে রাখা যে কাঁচামরিচগুলো ছিল সেইটা। আমি যেহেতু এখানে মরিচের গুঁড়া ব্যবহার করবো না, তাই বেশ কিছু কাঁচামরিচ এখানে চিড়ে দিয়েছি। এখন আমি এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ কিন্তু এটা রান্না করবো। তার আগে একটু পরিমাণে পানি দিয়ে দিব যাতে এটা একটু সিদ্ধ হয়ে আসে। পানিটা কিন্তু খুব সামান্য পরিমাণে দিতে হবে যাতে বেশি হয়ে আলুটা একদম ভেঙে না যায়। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এই তো দেখতে পাচ্ছেন আলুতে কিন্তু খুব ভালো করে পানিটা টানতে শুরু করেছে, আলুটা সিদ্ধও হয়ে গেছে। এখন এটা কিন্তু আমি নাড়াচাড়া দিয়ে দিয়ে রান্না করতে থাকবো। আর আলুটার কালার দেখছেন কি সুন্দরভাবে চেঞ্জ হচ্ছে। এখন কিন্তু আরও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। আর এই যে দেখেন ঢাকনা তোলার পর আলুটা একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আর ঢাকনা দিয়ে ঢাকতে হবে না, এখন সুন্দর মতো নাড়াচাড়া করে করে এটাকে ভেজে নিতে হবে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব 1 চামচ জিরা গুঁড়া, হাফ চামচ দিয়েছি এখানে জিরা গুঁড়া। এ সময় জিরা গুঁড়াটা দিলে জিরার একটা সুন্দর ফ্লেভার বের হয়, খেতে অনেক বেশি মজা লাগে। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি সুন্দর মতো ভাজতে থাকবো।
আলুটা দেখেন একদম লাল লাল হয়ে এসছে। আলুটা দেখতে মনে হচ্ছে না একদম ভেঙে গেছে, একদমই কিন্তু সেইটা না, দুই একটা আলু ভেঙেছে, তবে সবগুলো আলু কিন্তু ভেঙে যায়নি। আর এই আলু ভাজিটা করার সময় অবশ্যই আপনাদেরকে এমন একটা কড়াই বা তাওয়া সিলেক্ট করতে হবে যেটা একদম ছলছলে টাইপের। তো এখন আমি কড়াই জালটাকে বন্ধ করে দিব। আমার আলু ভাজিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার আলু ভাজির সেই ফাইনাল লুকটা। এটা এত বেশি মজাদার, এত বেশি টেস্টি, কি বলবো। আপনারা কিন্তু বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন। সামান্য একটা ডিম দিয়ে এত মজাদার আলু ভাজি, আর দেখতেই তো পেলেন অল্প কিছু উপকরণ দিয়ে আমি কিন্তু এই আলু ভাজিটা তৈরি করেছি। তো রোজার দিন এরকম একটা ফ্রেশ খাবার অনেক বেশি মানে শরীরের জন্যও ভালো, চাইলে আপনারা এটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।